এইমাত্র এমআইএম ফ্যাশনের ফুটবল টুর্নামেন্ট ২০২৪-এর শুভ উদ্বোধন হয়ে গেল। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে খেলা শুরু হয়ে গেছে। যদিও মাঠটির অবস্থা একটু অন্যরকম, কাদাযুক্ত পানি আছে। আবারও দেখা যাক, আবার তো বলটি লাইনের বাইরে, দেখা যাক কি হয়। টান টান উত্তেজনার মধ্যে দিয়ে খেলাটি এইমাত্র অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনারা যারা Alim vai official পর্দায় যুক্ত আছেন তারা খেলাটি লাইভের মাধ্যমে দেখতে পাচ্ছেন। দেখা যাক কি হয়। আবারও বল আর এক্স রুবেল, কিন্তু না, আজ মূলত খেলাটি হচ্ছে মিনিবারের। খেলাটি পরিচালনার জন্য আছে আমাদের সুনামধন্য একজন রেফারি, যার নাম হচ্ছে ডিপন। আবারও শট, দেখা যাক জুয়েল, জুয়েল থেকে মুকাররম, মুকাররম থেকে রমজান, আবারও রুবেল। দৃষ্টিনন্দন একটি ফুটবল টুর্নামেন্ট এমআইএম ফ্যাশন oil লিমিটেডের ২০২৪। আজ রোজ সোমবার। খেলাটি মূলত হচ্ছে প্রত্যাশার মাঠ। আবারও দেখা যাক, সে রাকিব, রাকিব থেকে রমজান, রমজান থেকে জুয়েল, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। সেই রমজান কিন্তু সুদক্ষ একজন পেশাদারিত্ব ফুটবলার পরিচয় দিয়ে থাকে। আবারও মুকাররম, মুকাররম থেকে ছুরাপ, আবারও দৃষ্টিনন্দন ফুটবল। দেখা যাক রাকিব, রাকিব কিন্তু সেই ময়মনসিংহের ছেলে, তিনি দৃষ্টিনন্দন একটি ফুটবল খেলে থাকে। আবারও বল ক্রস লাইনের বাইরে, শট নিচ্ছে, দেখা যাক কি হয়। যদিও মাঠের অবস্থা অন্যরকম। আবার বল থ্রুইং, দেখা যাক কি হয়। টান টান উত্তেজনার মধ্যে দিয়ে খেলাটি চলছে। আরেক রুবেল, তিনি কিন্তু দৃষ্টিনন্দন ফুটবল খেলে থাকে। দেখা যাক মুরসালিন, তিনি লং পাসে একটি বাড়িয়েছে, কিন্তু না, বলটি সীমানার বাইরে। যাক রাকিব একটি লং পাস নিয়েছে, আবারও রুবেল, রুবেল থেকে আবারও রিসিভ, কি সুন্দর দৃষ্টিনন্দন একটি ফুটবল, লং থ্রোয়িং, দেখা যাক কি হয়। রমজান, ফুটবল মানে আসলে দৃষ্টিনন্দন একটি খেলা। আবারও রুবেল, দৃষ্টিনন্দন একটি ফুটবল, ফুটবল মানে জনপ্রিয় খেলা। আবারও রাকিব, দেখা যাক, সেই রাকিব ময়মনসিংহ থেকে আগত।
আবারও লিটন, দেখা যাক লিটন কিছু করতে পারে কিনা, কিন্তু না। আবারও রাকিব, রাকিব কিন্তু চমৎকার একটি ফুটবল খেলে থাকে। তিনি আবারও আমি বারবার বলছি, তিনি ময়মনসিংহ থেকে আগত, ময়মনসিংহ ফুলপুরের ছেলে। আবারও লিটন, লিটন থেকে মোকাররম, জুয়েল, আবারও লং শট, কিন্তু না। আরেক্স রুবেল, রুবেল থেকে রাকিব, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আবারও রুবেল, কিন্তু না, বলটি 500 রেখার বাইরে অতিক্রম করলো। আমাদের এখান থেকেই কিন্তু বাংলাদেশের তরুণ তুর্কি উদ্ভাবন হবে। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশে মাঠের ব্যবস্থা না থাকায় এই এলোমেলো ফুটবল থেকে একদিন তৈরি হবে জেমিরে, একদিন এই এলোমেলো ফুটবল থেকে তৈরি হবে মামুনুল হক, একদিন এই এলোমেলো থেকে তৈরি হবে সাদউদ্দিন। দেখা যাক এলোমেলো ফুটবল তবুও বাংলাদেশের কিছু হয় কিনা। আবারও দেখা যাক মোকাররম, মোকাররম থেকে চুরাব, দেখা যাক রাকিব, আবারও রাইট উইং এ, দেখা যাক সানোয়ার লং একটি শট নিতে যাচ্ছে, কিন্তু না। আবারও আরেক্স মুশারফ, যদিও রেফারি হ্যান্ডবল ঘোষণা করেছে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন 7 মিনিট অতিক্রম হয়ে গেছে ফুটবল 2024 এমআইএম ফ্যাশন ওয়ার্ল্ড লিমিটেডের মিনিবার ফুটবল টুর্নামেন্ট। দেখা যাক আবার রাকিব, রাকিব থেকে জুয়েল, লং পাস, কিন্তু না। দেখা যাক আবার রুবেল, সেই শেরপুরের ছেলে, কিন্তু না। মোকাররম, আবারও মুরসালিন, যিনি রংপুরের ছেলে, অনেক চমৎকার একটি ফুটবল খেলে থাকে। দেখা যাক কি হতে পারে শেষ পর্যন্ত, কিন্তু না। রুবেল, রুবেল থেকে আবার তো হ্যান্ড, রেফারির বাঁশি। আপনারা দেখতে পাচ্ছেন আজকের খেলাটি পরিচালনা করছে সে জামালপুর থেকে আগত ডিপল, যেখানেই ডিপল সেখানেই বল। আবারও দেখা যাক, কিন্তু না, গোল বলছে রেফারি, কিন্তু বাঁশি বাজিয়েছে, কিন্তু দেখা যাক রেফারির সিদ্ধান্ত শেষ পর্যন্ত তিনি বলেছে এটি গোল হয়নি। লং পাসের মাধ্যমে আবারও খেলা অনুষ্ঠিত হয়ে গেল, দেখা যাক কি হয়। আবারও মুরসালিন, মুরসালিন থেকে লং থ্রু। চমৎকার একটি টান টান উত্তেজনার ফুটবল খেলা। ফুটবল মানে বিনোদন, ফুটবল মানে হাসি খুশি, তাই তো আমরা সবাই ভালোবাসি। আবার তো লং পাস, দেখা যাক কি হয়। শেষ পর্যন্ত রাকিব, রাকিব কিন্তু সেই ময়মনসিংহের ছেলে, যেখানেই বল সেখানেই রাকিব, এটাই কিন্তু বলা যায়। দেখা যাক আবার তো বল, লিটন কিছু করতে পারে কিনা, কিন্তু না। মাঝ মাঠে রয়েছে মুরসালিন, সেখান থেকে আরেক্স রুবেল। দেখা যাক আবার তো টান টান উত্তেজনায় ফুটবল খেলাটি অনুষ্ঠিত হচ্ছে।
Alim ভাই অফিসিয়ালের ইউটিউব চ্যানেলের মাধ্যমে আজকের খেলাটি পরিচালিত হচ্ছে। আপনারা যারা ফুটবল ভক্ত আছেন, ফুটবল মানে উত্তেজনা। দেখা যাক রুবেল কিছু করতে পারে কিনা, শেরপুরের ছেলে। দেখা যাক আরেক রুবেল, সেখান থেকে সানোয়ার, সানোয়ার থেকে জুয়েল, কিন্তু না। দেখা যাক সেখান থেকে বল কিন্তু লম্বা বাড়িয়েছে। ফুটবল মানে বিনোদনের খেলা। আবার রাকিব, রমজান কিছু করতে পারে কিনা দেখা যাক। আবার তো রুবেল। আপনারা দেখতে পাচ্ছেন আজকের এই ফুটবল খেলাটি দেখার জন্য হাজার হাজার দর্শক সারিবদ্ধভাবে দেখতেছে। যদিও আজকে মাঠটির অবস্থা অন্যরকম। আবার তো রাকিব, মোমেন সিং এর ছেলে, সেখান থেকে মুরসালিন, সেখান থেকে গোলকিপার রুবেল চমৎকার একটি শট নিয়েছে। সেখান থেকে রাকিব, সেই ময়মন সিং এর ছেলে। দেখা যাক কি হয়। নতুন একজন খেলোয়াড় পরিবর্তন হয়েছে। বলটি হাওয়ায় ভাসিয়ে 500 রেখার বাইরে।